আপনারা অনেকগুলো নিয়েছেন, ইভেন কি আরো অনেকগুলো কাজ চলমান রয়েছে।
হ্যাঁ
তা আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনাদের এখন ধারণাটা কি?
হ্যাঁ, লোকজন উঠেছে, তারাও ইউজ করে মজা পাচ্ছে, তারা আমাদেরকে বলেছিল।
আচ্ছা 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 আচ্ছা।
আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো প্রবলেম পাইনি।
অনেকে তো বাজারে বলছে আমাদের প্রোডাক্টের প্রাইসটা অনেক বেশি তুলনামূলক, সেক্ষেত্রে আপনার মন্তব্যটা কি? আজকে আমরা চলে আসছি দিয়াবাড়ি সংলগ্ন একটি প্রজেক্টে। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা প্রজেক্ট। এই প্রজেক্টে অলরেডি আমরা 10 থেকে 12টা ফ্ল্যাটে প্রোডাক্ট হ্যান্ড ওভার করেছি, আর অনেকগুলো ফ্ল্যাটের প্রোডাক্ট নেওয়ার কাজ চলমান রয়েছে। ইতিমধ্যে অনেকগুলোই কাস্টমার আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করছে এবং তাদের কাছ থেকে আমরা অলরেডি অনেকগুলো রিভিউ নেওয়ার চেষ্টা করেছি। যেহেতু অনেকগুলো ফ্ল্যাটে এখনো লোকজন উঠেনি, যার ফলে আমরা সবার সাক্ষাৎকার নেওয়াটা সম্ভব হয়নি। বিশাল বড় একটা প্রজেক্ট আপনারা দেখতেই পেয়েছেন, এটা টোটালি 7টা বিল্ডিং 10 তলা করে রয়েছে। ভাইয়ের সাথে আমরা পরিচয় হব। ভাই, আপনার নামটা প্লিজ?
আমার নাম সৈকত।
সৈকত ভাই আমাদের সাথে রয়েছে। সৈকত ভাই পুরোটা প্রজেক্টের দায়িত্বে রয়েছে বলা যায়, এবং কি ওনার এখানে কিছুটা শেয়ারও রয়েছে। তো ভাই, আপনি যদি একটু বলতেন, আমাদের প্রোডাক্ট তো আপনারা অনেকগুলো নিয়েছেন, ইভেন কি আরো অনেকগুলো কাজ চলমান রয়েছে, তা আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনাদের এখন ধারণাটা কি একটু যদি বলতেন।
হ্যাঁ, আল্লাহর রহমতে এখন পর্যন্ত প্রোডাক্টে আমরা কোনো সমস্যা পাইনি। আমি অলরেডি দুইটা ফ্ল্যাট কমপ্লিট করেছি, দুটাতে আমাদের সুইচ লাগানো কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দুইটা ফ্ল্যাট কমপ্লিট করেছেন বলতে দুইটা ফ্ল্যাটে লোকজন উঠেছে।
হ্যাঁ, লোকজন উঠেছে, তারাও ইউজ করে মজা পাচ্ছে, তারা আমাদেরকে বলেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সুইচ নিয়ে আপাতত কোনো প্রবলেম নাই।
আচ্ছা
আরও দুইটার কাজ আমার চলমান, একটাতে লাগাইছি, আরেকটা হচ্ছে মেবি পরশুদিন লাগানো হবে।
আচ্ছা আচ্ছা
আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো প্রবলেম পাইনি, অথবা আমাদের যে ইলেকট্রিক্যাল মিস্ত্রি যারা আছে তারাও এখন আমাদেরকে ওইরকম কোনো কমপ্লেন দেয়নি।
আচ্ছা আচ্ছা।
তারা ফিটিং করেও মজা পাচ্ছে, আপাতত সবই ঠিক।
আপনারা তো ইতিমধ্যে আমাদের কাছ থেকে 10 থেকে 12টা ফ্ল্যাটের জন্য পণ্য ক্রয় করেছেন।
হ্যাঁ
ইনশাল্লাহ হয়তো ভবিষ্যতে আপনাদের এখানে অনেকগুলো প্রজেক্ট যেহেতু চলমান রয়েছে।
হ্যাঁ, আমাদের আরো কিছু ফ্ল্যাটের কাজ বাকি আছে, ওইগুলার এখন আমাদের পারচেস করা হয়নি।
আচ্ছা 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 আচ্ছা
আল্লাহর রহমতে সামনের মাসে আমরা সেগুলো হয়তো পারচেস করব।
আচ্ছা আচ্ছা। আপনি তো বেসিক্যালি আমাদের ABK4 সিরিজটা grey colour, হ্যাঁ গ্রে কালার প্রোডাক্টটা ক্রয় করেছেন।
হ্যাঁ, ABK4 series.
তো ইতিমধ্যে এটা আপনারা বিভিন্ন কালার বা বিভিন্ন কম্বিনেশনের সাথে আপনারা ইউজ করছেন, সেক্ষেত্রে আপনাদের কম্বিনেশনটা বা প্রোডাক্টের কোয়ালিটি কেমন লাগছে?
হ্যাঁ, আমাদের না অলমোস্ট আমার দেখা যাচ্ছে আমার দুইটা ফ্ল্যাটে আমি একটা কালার ইউজ করেছি, যেটা হচ্ছে অ্যাপেল হোয়াইট।
অ্যাপেল হোয়াইট।
সেটার সাথেও দেখলাম যে গ্রের কম্বিনেশনটা খুবই ভালো। দেন একটা হচ্ছে আমার মিল্কশেক হোয়াইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মোটামুটি আমি হচ্ছে একটু লাইট কালার ইউজ করতেছি, আর আমার কাছে এখন পর্যন্ত যা মনে হয়েছে যে লাইট কালারের সাথে অবভিয়াসলি এটার কম্বিনেশনটা ভালো যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কখনো ডিপ কালার এখন ইউজ করি নাই, তো ডিপ কালারের সাথে কেমন যাবে বা ওটা দেখতে কেমন লাগবে সেটা আমি এখন আসলে বলতে পারতেছি না।
আচ্ছা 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 আচ্ছা। ওটা হয়তো বা আমরা পরবর্তীতে ব্যবহার করলে হয়তো জানতে পারবো।
হ্যাঁ, পরবর্তীতে ব্যবহার করলে হয়তোবা দেখা যাবে কেমন লাগে।
আচ্ছা আচ্ছা
তবে আপনাদের যে ব্ল্যাক একটা সিরিজ আছে, ওইটা আমার ইউজ করার প্ল্যান আছে একটা ফ্ল্যাটে।
আচ্ছা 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 আচ্ছা। Black temper glass ABG3 series.
ওইটা আমার খুবই ভালো লাগছে। হ্যাঁ, temper Glass যেটা, সেটা আমি হয়তো বা একটা ফ্ল্যাটের জন্য ইউজ করব।
হ্যাঁ ABG। আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে তো বাজারে বলছে আমাদের প্রোডাক্টের প্রাইসটা অনেক বেশি তুলনামূলক, সেক্ষেত্রে আপনার মন্তব্যটা কি একটু যদি বলতেন।
আসলে প্রোডাক্ট তো বাজারে অনেক আছে, এখন আপনি যদি একটা পশ প্রোডাক্ট ইউজ করতে চান বা দেখতে লাক্সারিয়াস একটা প্রোডাক্ট ইউজ করতে চান, অবভিয়াসলি আপনাকে একটু বেশি টাকা খরচ করা লাগবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমরা তো অনেক বিভিন্ন শত শত ব্র্যান্ডের সুইচ পাচ্ছি বাজারে, বাট সবাই তো আর ওই সুইচটা ইউজ করবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যে একটা ফ্ল্যাট বানাচ্ছে সে চিন্তা করবে যে না, আমার লাইফের একটাই ফ্ল্যাট, আমি এটা আমার মন মতো করে বানাবো, আমার সবকিছু লাক্সারি হবে।
আচ্ছা আচ্ছা,
তো যাদের মেন্টালিটি এরকম বা যাদের চিন্তা ভাবনা এরকম, তারা অবশ্যই আপনাদের প্রোডাক্টটা ইউজ করবে। কারণ এটা অবভিয়াসলি আমি যদি বলি ক্লাসিক একটা প্রোডাক্ট, অবভিয়াসলি এই জিনিসটা একটা ক্লাসিক প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে আমরা আপনাদের মনে হয় একটা প্রোডাক্ট লাগানো হচ্ছে, 50% লাগানো হচ্ছে, ওই প্রজেক্টটা আমরা যাই, বাকি কথাটা আমরা ওখানে।
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি চলেন।
এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু মাস্কিং টেপ লাগানো আছে। আপনারা যখন আমাদের কাছ থেকে পণ্যগুলো ক্রয় করেন, প্রোডাক্টগুলো ইনস্টলেশন করেন, অবশ্যই এরকমভাবে মাস্কিং টেপ লাগানোর চেষ্টা করবেন। নতুবা আপনারা দেখেন এই যে মাস্কিং টেপের উপর কি সুন্দর করে রং করা হয়েছে। এই মাস্কিং টেপটা যখন আপনারা ব্যবহার করবেন না, এই রঙের অংশটুকু আপনার সুইচের মধ্যে লেগে যাবে। সো আপনারা যখনই পণ্যগুলো ইনস্টল করেন না কেন, অবশ্যই চেষ্টা করবেন মাস্কিং টেপটা লাগানোর জন্য। এই যে দেখেন আমি মাস্কিং টেপটা খুলছি, প্রোডাক্টটা এখনো অক্ষত অবস্থায় রয়ে গেছে। দেখেন কোনো রঙের স্ক্র্যাচ বা প্রোডাক্টে কোনো ক্ষতি হয়নি। বিশেষ করে দেখা যায় অনেকেই আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করেন কিন্তু মাস্কিং ট্যাপ ইউজ করেন না, যার ফলে গিয়ে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টে গিয়ে রঙগুলো মেখে যায়। সেক্ষেত্রে আপনার এই যে এত টাকা দিয়ে যে প্রোডাক্টটা ক্রয় করছেন, এই পণ্যর কোয়ালিটি প্লাস হচ্ছে গিয়ে রঙের কারণে জিনিসটা অনেক বিশ্রী দেখা যায়। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এরকমভাবে মাস্কিং টেপ লাগানোর জন্য। দেখেন আমি একটা প্রোডাক্ট খোলার চেষ্টা করলাম, দেখেন এখানে কিন্তু কোনো স্ক্র্যাচ বা কোনো রঙের দাগ নেই, খুব সুন্দর লাগছে প্রোডাক্টটা ইনস্টলেশনের পর। ইনশাআল্লাহ আপনারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা, লিফটের 9, 1009 নম্বর রুম।